আসসালামু আলাইকুম। আজকে আমার নানা বাসা থেকে আমার নানা ভাই আমার জন্য অনেকগুলো আম পাঠাইছে। আম ওই দেখেন কতগুলো আম। আমি আর আমার মাম্মাম এই পুরোগুলো সাজালাম, দেখেন। নানা ভাইয়ের গাছের আম, খুব সুন্দর আম এগুলা, খুবই অনেক অনেক ভালো আম এগুলা। এখানে গোপাল ভোগ আর ফজলি আম আছে। এই আমগুলো আমার খুবই পছন্দের। আমি আসলে আম খেতে অনেক ভালোবাসি, এই জন্য আমার নানা ভাই আমগুলো পাঠাইছে। অনেক ভালো লাগে। আমার মামুনি আমাকে আম কেটে দেয় সুন্দর করে, আর আমি আম খাই, খুব ভালো লাগে। আরেকদিন আমার বাবা কিনেছিল, সেগুলো তোমাদের সাথে ভিডিও করেছি, এখন আমার করেছি, আর এখন আমার নানা ভাই পাঠাইছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর আমগুলা, অনেক সুন্দর। এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। টাটা। ভিডিও।